আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আপনার ইসলামিক প্রিয় বক্তা কে ওয়াজের জন্য?
আমি যদি বর্তমান বলি, এটা খুবই সম্মানের জায়গা থেকে বলবো, আহমদুল্লাহ হুজুর। তারপর হচ্ছে আবু তোহা আদনান হুজুরের ওয়াজগুলো আমি বেশি শুনি, আমার খুব ভালো লাগে। আর আজহারি হুজুর তো সবসময় পছন্দের। আমার এই তিনজন ব্যক্তি আমার খুব পছন্দের। সব থেকে বেশি আমি যদি বলি বর্তমান আবু তোহা আদনান হুজুরের ওয়াজগুলো আমি শুনি, যেন আল্লাহ আমাকে তার মানে আল্লাহর কথাবার্তা যত বলে জানি হেদায়েত দান করে আমাদের সবাইকে।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ। কে কি বলে ডাকা হয়?
মেয়েদের ফুরি বলে, বাচ্চাদের কি বলে? এই সিলেটবাসী কমেন্ট, সিলেট থেকে আমার অনেক বিয়ের প্রপোজাল আসছে।
ওকে দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন।
কি বলে?
Thank you.
পোয়া মনে হয় কয়।
ও পুরি বলে মেয়েদের।
এই পাশে দাঁড়াবো।
এ পাশে ফ্রেমটা সুন্দর ছিল।
আচ্ছা আপু রেডি? একটু সাইডে।